এই স্যার কিসের? কিসের স্যার? স্যার বলেন কিছু এদেরকে? আমাদের টাকা ওরা চাকরি করে, ওদেরকে স্যার বলা হবে না। ওদেরকে স্যার কেন বলবো আমরা?
কোনো সমস্যা নাই স্যার, বলবেন
এ উনি এসি, ওনারা স্যার বলা
না না, স্যার আমরা বলবো না, তার নিচের লোক বলতে পারে স্যার, আমরা কেন স্যার বলবো?
আমি আপনার সাথে ভিতরে আছি, আগ্রহী বলেন আমাকে।
আমরা স্যার বলবো না।
একটা কোম্পানি দিব, তারা আমাদেরকে বলছে।
আজীব ব্যাপার, আজীব আজীব। এই নাকি স্বাধীন বাংলাদেশ? চিল্লাবে না?
এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি কি মগের মুল্লুক পাইছেন নাকি আপনারা?
আপনি ধমক দিয়ে কথা বলেন কেন?
হ্যাঁ,
আমাদের টাকায় আপনাদের সবকিছু হয়, আপনারা এভাবে ধমক দিবেন কেন?
জনগণের টাকার ইয়া পোশাক পইরা। হ্যাঁ,
ও আমার বয়সে কি বড় হবে? ধমক দিল কেন?
আপনারা অবশ্যই জানেন যেটা অপরাধ হয়েছে।
এই মোদির ছেলেরা,
এত কিছু করার পরও যদি আপনারা এখন
মোদির বাচ্চারা লাঠি সোটা নিয়ে আসছে।
তারা সারাদিন তারা আমাদেরকে এতক্ষণ বললো যে কোনো মামলা হয় নাই, কিছু নাই। বারবার জিজ্ঞেস করতেছি, বলেন মামলা হয়েছে কিনা।
কেমন মামলা হলো বলেন?
এই যে মোদির ছেলেরা যাচ্ছে বীর দর্পে, এই যে মোদির ছেলেরা
ওদের তো মামলা হওয়ার কোনো মোটিভ নেই, মামলা হবে কেন? আর এখন এই যে এই মোদির ছেলেরা এই গাড়ি নিয়ে এসে চালান দেওয়ার জন্য,
কি গুলি করে দেন? তাকাচ্ছেন কেন?
এই যে কালকে সারা রাত কোনো দোষ নাই, কিছু নাই, এখন এই যে প্রিজন ভ্যান রেডি করছে
তারা নিজেরা বলতেছে যে না, এদের কোনো সমস্যা নাই।
এবং সেনাবাহিনী
এই যে একটু আগেও বললো অফিসার, একটু আগে আমি অফিসারের সাথে কথা বললাম, এরা কি আইনগত কোনো অপরাধ করেছে? বলছে না, কোনো অপরাধ করেনি। তো আপনারা বসেন, কোনো টেনশন করেন না, বসেন, কোনো অপরাধ করেনি। আমি বললাম তাহলে ছেড়ে দেন। বলছে একটু উপরের থেকে উপরের অর্ডারের অপেক্ষা আছি, দেখি কি হয়।
এখন তাদের নামে মামলা দায়ের।
তাহলে উপরের অর্ডার কি বাংলাদেশের আইনের চেয়ে বেশি?
কারণটা কি? তারা এই ধরনের কোনো ডিক্লারেশন দিতেছেই না।
তাই তো দেখা যাইতেছে উপরের অর্ডার আইনে চলছে।
হ্যাঁ, এখন সেই উপরের অর্ডার বলতে কি র অর্ডার দিছে? এখানে উপর থেকে র অর্ডার দিছে, উপর কে সে?
আপনারা তো সেই জুলাই মাস থেকে দেখে আসতেছেন সবকিছু,
ইন্ডিয়া থেকে অর্ডার আসছে।
উপরের অর্ডার মানে কি দিল্লি থেকে? ভাই ভাই কথা বলেন, উপরের অর্ডার মানে কি দিল্লি থেকে অর্ডার আসছে আপনাদের কাছে?
এটা তো সম্পূর্ণ অন্যায়। আপনারা দেখেও অন্যায় আপনারা
বাংলাদেশে কি গরু খাওয়া নিষিদ্ধ হয়ে গেছে?
এমন যদি করেন তাহলে কেমন হবে?
লাইভ আছেন না? এটা একটু ধরেন, আমি আমার জিনিসপত্রগুলো একটু নিয়ে আসি, পরিস্থিতি গুলাটা হয়ে যাবে।
যদি আপনারা অন্যায়রে প্রোটেস্ট না করতে পারেন তাহলে এই দেশের অন্যায় কিভাবেই হবে বলেন?
এটা ধরে থাকেন, এটা অফিসিয়াল লাইভ হচ্ছে, একটু দেখেন, আমি আসি।
অন্যায় দূরীভূত হবে কিভাবে?
তাদের মামলা হয়ে থাকলে কি মামলা হয়েছে, কোন ধারায় মামলা হয়েছে, এটা জানার অধিকার কি আমাদের নেই?
সেনাবাহিনীর পক্ষ দিয়ে
জানাবেন অন্তত ভালো কি ধরনের কি দাঁড়াতে হয়েছে, কেন কি জানাবে না?
আমাদেরকে জানতে হবে।
এই জুলাই মাসের 30 এই গণ অভ্যুত্থান হয়েছে,
সামনে কথা বলেন, সামনে কথা বলেন।
তাও বলতেছেন না, নিয়ে যেতেছেন ডাইরেক্ট।
এই যে এই বোনটা অসুস্থ, তার স্বামীকে নিয়ে চলে আসছে।
একটাবার বলতেন, এই যে আপুটার দিকে তাকান,
এই আপুটা বলতেছে আমার স্বামীর কি দোষ, কি অপরাধ?
উনি রাত থেকে বসা, উনি একটা মহিলা মানুষ, ওনার বাসায়
তখন একটা ভিডিও করতে এসেছে, ওনা বলছে না আমাকে ভিডিও করেন, আমি ভিডিওতে আসতে চাই না।
অন্যায় হইতেই
ওনার কি জানার অধিকার নেই? আপনাদের কোনো মানবতা আছে নাকি? মানবতা মানে মাথার ভিতরে কোনো মগজ নেই আপনাদের। এই আর্মির সদস্য যেগুলো দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এদের মাথার ভিতরে কোনো মগজ নেই, মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে আছে। আপনারা যে প্রিজন ভ্যানটা নিয়ে আসলেন, বলতে হবে না কি মামলা নিচ্ছেন আপনারা?
থানা পরিষ্কার করছি আমরা।
আপনারা এই দেশের জনগণের ব্রাশ ফায়ার করে দেন, ব্রাশ শেষ করে দেব। এত দুঃখ কষ্ট দেখা মানে
এই বাহিনীগুলোর মতো নির্লজ্জ আর হতে পারে? পোশাক খুলে গেলে চাকরি ছেড়ে দেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা, রিজিকের মালিক আল্লাহ তাআলা, রিজিকের মালিক আল্লাহ তাআলা।
আমাদের টাকায় এত বিলাসিতা, এত সম্মান,
আপনি বলেন যে গরু খাওয়া অপরাধ, পুলিশ নিজে বললো না এরা আমাদের গায়ে কোনো হাত তোলে নাই, এদের কোনো অপরাধ নেই, বাকি নিয়ে আসছি উপরের সাথে কমিউনিকেশন করে আমরা ছেড়ে দেবো। আর এখন বলতেছে কি আমাদেরকে এরা মানে নিষ্ক্রিয় রেখেছে। আমরা তো এতক্ষণ আন্দোলন ডাক দিলে এখানে শাহবাগ থানা ভরে, এই কি থানা, তেজগাঁও থানা ভরে দিত। এতক্ষণ আমাদেরকে নিরীহভাবে রাখলো, যেভাবে ছেড়ে দেবো, আমাদেরকে আশ্বাস দিল।
এবং আমাদেরকে ভুয়া আশ্বাস দেওয়া হয়েছে।
এখানে দাঁড়িয়ে থাকবেন, সরবেন না, এখানে দাঁড়িয়ে থাকবেন, এখানে দাঁড়িয়ে থাকবেন, এখানে দাঁড়ান, এখানে, এখানে, হ্যাঁ আপনি এই মিডিলে দাঁড়ায় থাকবেন।
আমাদের আশ্বাস দিলেন কেন?
আশ্বাস কেন দিলেন?
আমরা সেই রাত থেকে বসে আছি।
দেওয়া হলো,
আমরা কালকে থেকে বসে আছি, আমাদের ভার্সিটি অফ, আমরা ভার্সিটি যাইতে পারি নাই।
আগেই বলতেন আমরা কোর্টে যেতাম, আগেই বলতেন যে মামলা হয়েছে, আমরা কোর্টে যেতাম।
কালকে রাত থেকে আমাদের এখানে বসায় রাখছে। আমাদের ভার্সিটি আছে, আমরা ভার্সিটি যাই না আজকে।
আমার শরীরে যদি জান থাকে এখান থেকে একজনও যাবে না।
এখানে আগে যদি বলতো যে মামলা হয়েছে, তাহলে আমরা এখানে থাকলাম কেন? এই সারা রাত এখানে কেন অপেক্ষা করলো আমাদের ভাইরা?
আপনারা রাতে বাসায় ঘুমাইতে পারেন? মানসিক যন্ত্রণা হয় না? নিজের বিবেকের কাছে দাঁড়াইতে পারেন? কিভাবে পারেন?
ধাক্কা ধাক্কি মামলা দিছে, এটা কোনো কথা? কোন ধারায় কি কোনো কথা নেই, ধাক্কা ধাক্কি মামলা দিছে। আমি এখন বলতে ধাক্কা ধাক্কি মামলা ফাইন,
অবিশ্বাস্য কথা এটা, ধাক্কা ধাক্কি মামলা দিছে। ওরা চেহারার দিকে তাকায় আমরা
আমাদেরকে ব্রাশ ফায়ার করুক।
আর বুঝলাম না তাদের সাথে এত কিসের তাদের জন্য সারা দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, সারা দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিতে হবে।
আমাদের জানার অধিকার নেই। বারবার বলতেছে উপর থেকে আইছে, কোন উপর থেকে? দিল্লি থেকে আইছে।
এখনো দিল্লির দাবিদারি করা লাগবে, কোনোভাবে যৌক্তিক হতে পারে না, কোনোভাবে যৌক্তিক হতে পারে না, এটা কোনোভাবে যুক্তি হতে পারে না।
আমার রাইট আছে না, এজ আ সিটিজেন আমার কি রাইট নাই? এই যে এই লোকগুলাকে যে
ওনার স্বামীকে নিয়ে যাচ্ছে, কি মামলা বলা
বলা হয় না কেন? কেন মামলা দেওয়া হলো?
ওনার স্বামীকে কেন নিয়ে যাবে?
কি অপরাধ?
কি অপরাধ করেছে ওনার স্বামী?
কেন বলবো? সারা রাত পয়সা দিচ্ছে, আপনারা ঘুমায় আসছেন মিয়া, সারা রাত দাঁড়ায় রয়েছে এখানে। কেন মিথ্যা কথা বলে আমাদেরকে দাঁড়ায় করে রাখবেন? কেন আমাদের মিথ্যা কথা বললো? কোনো কিছু হয় না, সকালে নিয়ে যাবেন। এই মিথ্যা আশ্বাস কেন দিল আমাদেরকে? না আসতে করতে উনি বলছে একজন
আস্তে আস্তে। আপনাদের কাছে মস্করা হুয়াই,
কথা বলেছি আমরা।
কেন আমাদের মিথ্যা আশ্বাস দেওয়া হলো কেন?
আপনাদের কাছে মস্করা এগুলা মানুষের জীবন সময় শ্রম এগুলো ইয়া মস্করা।
এখানে এমন কোনো
আপনারা এই হুকুমের গোলাম।
মানুষ বলতে এখন লজ্জা বোধ করছে।
কিসের এখন হুকুম কে আমরা জানতে চাই, হুকুম কে আমরা জানতে চাই।
আমার ছোট ভাই আহত হয়েছে 24 আন্দোলনে, এগুলোর জন্য।
এখন প্রিজন ভ্যান কেন আসলো? মামলা হয়নি, মামলা হয়নি, প্রিজন ভ্যান কেন আসলো?
দোষ নাই, দোষ নাই। কি দোষের কারণে এরকম মামলা হলো? এখন তাদের প্রিজন
সারা রাত বলতেছে না এদের কোনো দোষ নেই, না বলে নাই, কোনো কিছু বলে নাই।
আমাদের কিচ্ছু বলে নাই, আমাদের আশ্বাস দিয়ে রেখে দিছে সকালে ছেড়ে দিবে।
আচ্ছা, আপনার পরিচয় দেন স্যার, আপনার পরিচয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি উপরে বসি, ঠিক আছে? ক্রাইম যারা দেখে ওটা ওসি সাহেবের সাথে কথা বলেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে যেতে দেন, উনি আপনি এটার সাথে রিলেটেড না তাই? আচ্ছা, ওনাকে যেতে দেন। আচ্ছা ঠিক আছে।
ভাই এখন কেউ কাউরে চিনে না, কেউ কাউরে চিনে না, কেউ নিয়ে আসে নাই, হেঁটে হেঁটে আসছে তারা থানায়।
তাদের অর্ডার মানতেছে, আমি তাদের প্রতি রেসপেক্ট জানাই, কিন্তু তার আগে জানুক কি হয়েছে, তার আগে জানুক, তার আগে খোঁজ খবর নেন, আপনারা প্লিজ খোঁজ খবর নেন স্যার, তারপরে আপনি নিয়ে যান, সমস্যা নাই তো।
এটা সিটিজেনের ব্যাপার,
আমরা দেশের নাগরিক।
আমরা সারাটা রাত ধরে বসে আছি।
আমাদেরকে ভুয়া আশ্বাস দিয়ে সারা রাত বসে রাখছে।
প্রিয় ভাইয়েরা, আমরা এখন তেজগাঁও থানা আছি। আপনারা যে যেখানে আছেন তেজগাঁও থানায় চলে আসেন। এই পুলিশ তাদের নিজেদের নিরাপত্তার জন্য আর্মি নিয়ে আসে। দেখেন পুলিশ কত নিকৃষ্ট হয়েছে, পুলিশের অবস্থা কি? পুলিশ তাদের নিজেদের নিরাপত্তার জন্য আর্মি নিয়ে এসেছে। আমরা কি মারামারি করতে আসছি এখানে? এই নির্লজ্জরা আর্মি নিয়ে এসে এখন আর্মির ভাইরা চলে যাচ্ছে। সম্ভবত আর্মির ভাইরা বাস্তবতা উপলব্ধি করে দেখেন আর্মির ভাইরা চলে যাচ্ছে। এই আর্মির মধ্যে মনে হয় মানবতা আছে বলে তারা চলে যাচ্ছে।
তাদের মধ্যে মানবতা আছে বিধায় তারা যাচ্ছে।
ওনার আগে যাক, যাওয়ার পরে কোনো কারণ আঁকা দরকার নাই। আজকে লকার ভাঙ্গা হলো আমি বের করবো।
না না, এই
টাকা হবে সব ভার্সিটি থেকে আনা হবে।
কোন আইডি যাচ্ছে?
ভাইয়ের মনে হয় এটা।
আমার ক্যাপশন লেখা দরকার।
আচ্ছা, ক্যাপশন আমি লিখে দিতেছি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আতাউর রহমান বিক্রমপুরী, আমি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের একজন সাধারণ কর্মী। আপনারা জানেন যে জুলাই ব্যাপী আমাদের কন্ট্রিবিউশন কি ছিল না ছিল এটা সব আপনাদের জানা আছে। আজকে বাংলাদেশে যারা উপদেষ্টা আছে আমাদের রক্ত ও ঘামের উপর দিয়ে কিন্তু তারা আজকে উপদেষ্টা হয়েছে।
ভাই, একটু ধর নিচে। হ্যাঁ,
আমরা যখন শুনতে পেলাম যে প্রথম আলোর সামনে একটা নিরীহ আন্দোলন করেছে কিছু ভাই, তাদেরকে আমরা চিনিও না জানিও না, আমরা খুব সাদামাটা একটা আন্দোলন চলছে, আমরা তো আমরা এটা মানে খুব মানে একটা মানে ফানি আন্দোলন হিসেবে নিয়েছি যে তারা ওখানে গরু জবাই করে খাচ্ছে, এটা ভালো বিষয়, এটা মজার বিষয় যে এর মাধ্যমে বাংলার জনগণ প্রথম আলোকে মানে পরিত্যাগ করতেছে।
গরু জবাই করলে কেমন অসুবিধা হয়? মজা করছে, এটা একটা মজার বিষয়।
খুব একটা নিরীহ একটা আন্দোলন, প্রতীকী আন্দোলন ছিল এটা। অথচ সেখান থেকে পুলিশ কিভাবে তাদেরকে নিয়ে যাচ্ছে, তাদেরকে
অহেতুক আমাদের ভাইদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এই জন্য ওনাদেরকে বাধা দেওয়া হচ্ছে। অহেতুক, কোনো অপরাধ নাই, নিরাপরাধ ভাইদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। নিরাপরাধ আমাদের ইয়াশফিক ভাই সহ এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, এদের কোনো অপরাধ নাই। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের নিয়ে যাওয়া হচ্ছে, অহেতুক নিয়ে যাওয়া হচ্ছে। আমি তো ক্যামেরা ধরতে পারবো না ভালো করে।
বুঝতে পারছি, আমার আবার একটু ধরতে হবে।
আপনি নিজে বলছেন অপরাধ করেন নাই, আপনি নিজে বলছেন।
কেন আপনি তাদেরকে এখন নিয়ে যাচ্ছেন? রাস্তায় আটকে ছিল, রাস্তায় আটকে ছিল,
সারাদিন বলতে কোনো অপরাধ নেই, ছেড়ে দেবো।
আশ্বাস দেওয়া হয়েছে আমাদেরকে, ভুয়া মিথ্যা আশ্বাস দিয়ে কেন সারা রাত বসায় রাখা হয়েছে?
এই ভাই,
না বের হবে কেন? কেন বের হবে ভাই? কেন বের হবে? কেউ বের হবে না।
জনগণের সাথে আর খেলা খেলতে দেওয়া হবে না। জনগণের সাথে
আসতে বলেন, সবাইকে আসতে বলেন।
অন্যায় খেলা খেলতে দেওয়া হবে না। এই প্রতিনিয়ত তারা এই পোশাক গায়ে লাগাইয়া প্রত্যেকটা মুহূর্তে তারা এই পোশাক গায়ে লাগায়া জনগণের উপর অত্যাচার করেছে। প্রত্যেকটা মুহূর্ত তারা যা করে তা আইন হয়ে যায়, তারা মিথ্যা মামলা দিলে সেটা বৈধ হয়ে যায়, তাদের কাজে বাধা দিলে আইনেও কাজে বাধা হয়ে যায়। কেন এই নিয়ম হচ্ছে? এই চেঞ্জ করতে হবে এই নিয়ম। এই নিয়ম আমরা মানি না। জনগণের সাথে এমন খেলা খেলতে আর দেওয়া হবে না। স্পষ্ট কথা, স্পষ্ট কথা।
যারা যেখানে আছেন তেজগাঁও থানায় চলে আসেন।
জনগণকে নিয়ে এভাবে খেলতে দেওয়া হবে না।
যারা যেখানে আছেন তারা সারা রাত বলেছে এদের কোনো অপরাধ নেই, এদের কোনো মামলা হবে না, এদেরকে ছেড়ে দেওয়া হবে। আমরা একটু উপরের আদেশের অপেক্ষায় আছি, যোগাযোগ চল ছেড়ে দেওয়া হবে। তারা বারবার ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়েছে বলে আমাদের ভাইরা এখানে বসেছিল। এখন হঠাৎ করে তারা কেন প্রিজন ভ্যান নিয়ে আসলো? তদন্ত অফিসার নিজে বলেছে, আমার কাছে বলেছে, আমি জিজ্ঞেস করেছি এসে যে আমার ভাইদের কোনো অপরাধ আছে কিনা, তারা বলছে না কোনো অপরাধ নেই। আমরা বলছি আপনাদের উপর কি কোনো আক্রমণ করেছে তারা, যাদেরকে গ্রেফতার করেছেন? বলছে না, এদের কোনো অপরাধ নেই। তারা এতক্ষণ বললো অপরাধ নেই, হঠাৎ করে আমরা ভিতরে কথা বলতেছি, এর মধ্যে পিছন ভ্যান আর আর্মি নিয়ে আসছে তারা নেওয়ার জন্য। এই যে আমরা ভাবলাম যে আর্মি চলে গেছে, এই যে আর্মি যে যাওয়ার অভিনয় করে আবার কিন্তু যায় নাই, আবার আসতেছে। এই জন্য যে যেখানে আছেন আমরা বলবো তেজগাঁও থানায় আসেন আপনারা।
ভাই নাই, এখানে আসতে হবে ভাই, পুরো রাস্তা ব্লক হয়ে যাবে। ফোন দেন, ফোন দেন। এই ভাই লোকজন কই? ফোন দেন, রাস্তা পুরো ব্লক করে ফেলেন। মানে মানে এদের জানমালের কোনো নিরাপত্তা নাই, সবকিছু খেলতাম আশা। এই সারাটা রাত
না না,
আমাদের সবাইকে নিয়ে যাক,
এখন যদি ছাড় দেওয়া হয়
কোনো ছাড় হবে না। জুলাই ছাড়ের মাধ্যমে হয় নাই।
মামলা ছাড়া একজন মানুষকে কিভাবে প্রিজন ভ্যানে তোলে? আপনার সিদ্ধান্ত দিয়ে যান। না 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 না, পোশাক পরা কাউকে তুলতে দেওয়া হবে না।
ডিউটি গেলে আপনার আছে, চাকরি গেলে আপনাদের আছে।
দেখি এদেরকে দেখাই, এদের সুন্দর চেহারা জাতিকে একটু দেখাই।
এই নির্লজ্জ চেহারা একটু দেখেন, দেখেন, আসেন সামনে আসেন।
এই যে
জি ভাই, কি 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 সমস্যা? এখানে কেউ ভিতরে যাবে না, বের হবে না, যাবেও না, বের হবে না।
থানা বন্ধ, এখানে থানা বন্ধ।
ভাই,
আপনাদের সুযোগের প্রশাসন বেরিয়ে যাবে, ওদেরকে একটু আপনারা জোর করে
ঢাকা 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 ঢাকা
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
এই পাঁচজন লোক দাড়ি টুপি আলা দেখে তাদেরকে আইনা ধরাইছে। কি দোষ ছিল? এই দেশে তাদেরকে ধরে আনা হয়েছে। ভুল? একদিন পুরো এই দেশে কি মুসলমান হয়ে জন্ম হওয়া বলা হয় না? কি অপরাধ?
আবার দুটো বাংলাদেশ।
তাদের অপরাধ ভুল। তাহলে এরা যে নামাজ পড়ে মসজিদে যায়, ইমামের ওই ইমামও কি খারাপ? হ্যাঁ? এই যে পকার ঢুকতে ঢুকতে কপালে পুরো দাগ করে ফেলছে, কি কারণে মসজিদে গেছে তারা? যদি অন্যায় অন্যায় না বলতে পারে।
অন্যায় না করলে কেন নেবে? হুয়াই অন্যায় না করলে কেন নেবে? কোন যুক্তিতে? মামার বাড়ির আবদার।
আমার সাথে নানান ধরনের হচ্ছে যে গল্প গুজব, তার অনেক কিছু করলো এবং আমাদের আশ্বস্ত করলো যে কোনো ভয়
আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই দ্রুত তেজগাঁও থানার সামনে চলে আসেন। এখানে ভাইদেরকে তারা বলতেছে যে ভাইরা কোনো অপরাধ করে নাই। অ্যাকচুয়ালি আসলে তারা কোনো অপরাধ কখনোই করে নাই, ঠিক আছে। এরপরও তাদেরকে মানে মামার বাড়ির আবদার, তাদেরকে কোর্টে ওঠানো হবে, তাদেরকে কোর্টে চালান দেওয়া হচ্ছে। এটা আমরা বেঁচে থাকতে, আমরা জিন্দা থাকতে, আমরা জীবিত থাকতে আমরা এটা মেনে নিব না। যারা আশেপাশে আছেন সবাই তেজগাঁও থানার সামনে চলে আসেন। এই ভারতের দালালদেরকে আমরা আবারও দেখিয়ে দিতে চাই যে আমরা জনগণ কারা।
এই দেশে ফ্যাসিস্ট গেছে, কিন্তু এই ফ্যাসিস্টের যে রক্ত, এই রক্ত।
দেখে আপু
এই যে সার্জিস হাসানাত সহ যত সমন্বয়করা আছো, তোমরা এখন কোথায়? তোমরা না আইনি শাসনের কথা বলো। সারা রাত পরে বলা হলে এদের কোনো অপরাধ নেই, কিছু নেই, এদেরকে ছেড়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই,
দেশে যদি সারজিস, হাসানাত আর এবং নাহিদ আসিফ ভাইদের নিয়ন্ত্রণ না থাকে, যদি
এবং এরা অসুস্থ হয়ে আছে, ভিতরে ইনজোর্ড।
পাঁচজনের নাম না?
আপনাদের নিয়ন্ত্রণ না থাকে, আমাদের বলেন আমরা রাজপথে আছি, আবার লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাজপথে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ দিচ্ছি। হামদান ভাই,
আর যদি থাকে তবে কেন এই কাণ্ড দেখতে হচ্ছে? আপনারা বিষয়টা অবশ্যই দেখবেন কেন এমন ঘটনা ঘটছে। মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে আসবে আর তারা অপরাধী হবে তা কোনোভাবে হতে পারে না, তা কোনোভাবে আমরা মানি না।
এটা একটু কষ্ট করে পাঁচজন যে ভাই আছে একটু তাদের নাম এবং ডিটেলস, বিশেষ করে নামটা আর যতটুকু পারো ডিটেলস একটু জানান, আমাদের আইনি সেলে লাগবে।
তেজগাঁও থানায় সারা রাত আমাদেরকে বসায় রাখা হয়েছে। সকালবেলা ছাড়া হবে মিথ্যা ভুয়া আশ্বাস দিয়ে। তাদের নামে মামলা রাত্রে কথা কেন বললো না? যদি বলতো তো আমরা রাত্রে চলে যেতাম। এখানে সারা রাত দাঁড়ায় আছি, সারা রাত যাবত অপেক্ষা করছি কনকনে শীতের মধ্যে। আমাদের সাথে কেন নাটক করা হয়েছে, এর জবাব অবশ্যই দিতে হবে।
কেন মামলা দিয়ে হবে এবং কোর্টে যে হাজিরা নিতে হবে কেন?
এটা তো বেঁচে থাকারই রাইট নেই, শুধু কি অপরাধী? ভাই লোকজন কি পোলাপান আসবে না ভার্সিটি? আমরাই পারবো
বাংলাদেশের নাগরিক
হ্যাঁ।
তখন না আপনিও এখানে বলেন আমাকে
ইয়ে করতে আপনার আইমি নাম্বার লাগবে।
না, আমি সেটা বলছি না। আপনি অবরুদ্ধ আছেন, এটা নিয়ে আপনি লাইভ করেন যে এরা আমার অবরুদ্ধ করে রাখছে।
আমার ফোনে চুরি হয়েছে, লাইভ করবো কি দিয়ে?
জি জি ভাই, কি করবেন? প্রশাসনের এক লোক ভিতরে যেতে দিবেন, আসতে দেবেন, আগে দেন, এতে কোনো সময় বেরোবেন না।
আমাকে ছাড়েন
পরে আপনার কারণে গেল, পরে একটু পরে দাঁড়ান, দিচ্ছি আপনাকে, একটু পরে দাঁড়ান, সুযোগ মতো দিচ্ছি আপনাকে বলছি তো।
ভাই, আমার হ্যাঁ ওই যে বাইকের দাঁড়া করেছে, টাকাটা দিতে হবে।
আচ্ছা টাকাটা দেবেন, সমস্যা নেই, সুযোগ মতো দেবেন, 50 টাকা বেশি দিলে সমস্যা নেই। দ্রুত দ্রুত।
কেউ ঢুকতে পারবে না, বাইরে হইতে পারবে না।
আমাদেরকে জবাবদিহিতা ছাড়া থানায় একটা লোক ঢুকতেও পারবে না, বের হতেও পারবে না। আমরা আমাদের বুকের উপর দিয়ে বের হতে হবে, আমাদের গুলি করে বেরাস ফায়ার করে তারপরে বেরোতে হবে। আমরা এখানে মুখে কথা বলতেছি, আমরা কারোর উপর আঘাত করতেছি না। সারা রাত কেন বসায় রাখা হলো আমাদেরকে? এই যে লোকগুলো না খেয়ে, খাওয়া নাই, গোসল নাই, কিছু নাই, সারা রাত থানার বাইরে বসেছিল। বলা হয়েছে আপনারা থাকেন, আমরা ছেড়ে দেব। তারা যে আগে বলতো যে মামলা দেবে, তাহলে তো আমরা অন্য প্রসেসে যাইতাম। এতক্ষণ আমাদেরকে ধোকা কেন দেওয়া হলো? না না, এতক্ষণ ধোকায় কেন রাখা হলো?
না না ঢোকা যাবে না, না না না।
আমাদের অধিকার আছে না? এটা আমাদের অধিকার, আমাদের অধিকার, অধিকার এটা আমাদের। থানা আমাদের, থানা কার টাকায় করা? এটা আমাদের অধিকার।
ভাই
আইন এবং শৃঙ্খলা, দুইটা রক্ষার দায়িত্ব রাষ্ট্র আমাদের দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এরপরে কি?
জি
হ্যাঁ
শুধু আইন একটা বিষয়, শৃঙ্খলা আরেকটা বিষয়।
জি,
দুইটা মিলা হচ্ছে কি আইন এবং শৃঙ্খলা, ঠিক আছে? আপনারা শৃঙ্খলা ভঙ্গ করেছেন। শৃঙ্খলা একটা অনেক বড় বিষয়। যে কোনো জায়গায় যদি বিশৃঙ্খলা তৈরি করেন সেটা দেখার দায়িত্ব, আমার কথা শেষ করতে দেন, let me finish.
হ্যাঁ বলেন বলেন, আমি আপনার কথা শুনি।
সেটা দেখার দায়িত্ব আপনাদের।
আচ্ছা শুনেন,
কিছুদিন আগে অটো রিক্সাওয়ালারা বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা দেখার দায়িত্ব।
বলতে দেন, বলতে দেন।
আপনি বলেন, আপনি বলেন,
আপনারা যদি বলেন তাহলে বলার
বলেন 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 বলেন।
এই স্যার কিসের? কিসের স্যার?
এই শৃঙ্খলা
স্যার বলেন কি জন্য এদেরকে? আমাদের টাকা ওরা চাকরি করে, ওদেরকে স্যার বলা হবে না।
না না, কোনো স্যার নাই, স্যার নাই, স্যার আগে ছিল।
ওদেরকে স্যার কেন বলবো আমরা?
আমি সম্মান করলে কোনো সমস্যা নাই স্যার, বলবেন। হ্যাঁ
উনি এসি, ওনারা স্যার বলা যায়।
না না, স্যার আমরা বলবো না, তার নিচের লোক বলতে পারে স্যার, আমরা কেন স্যার বলবো?
স্যার, আপনি আমার কথা শুনেন, আপনি বাইরে আছেন, আমি আপনার সাথে ভিতরে আছি, আমি আপনার কথা শুনতে আগ্রহী, বলেন আমাকে, বলেন।
আমরা স্যার বলবো না।
শৃঙ্খলা রক্ষার দায়িত্ব,
আমরা কি সরকারি চাকরি করি নাকি আমরা স্যার বলবো? আমরা দেশের মালিক।
ওই ভাই, আমি ওনার কথা শুনি,
এই শোনেন,
বলেন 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 বলেন
বলতে দেন, শৃঙ্খলা রক্ষার দায়িত্ব
শুনুন
আপনার। হ্যাঁ,
রাষ্ট্র আমার না,
এক মিনিট
হুম,
শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাষ্ট্র বাংলাদেশ পুলিশকে দিয়েছে।
জি
রাষ্ট্রের মালিক জনগণ, রাষ্ট্রের মালিক আপনি একা না,
জি,
না,
আমরা বলেছি।
ওনার কথাটা শেষ করতে দেন।
রাষ্ট্রের মালিক আপনি একা না, রাষ্ট্রের মালিক আমিও, আমিও রাষ্ট্রের নাগরিক।
হুম, জি
অবশ্যই
আমি পুলিশ হলে আমি রাষ্ট্রের নাগরিক।
জি
অবশ্যই
এই শৃঙ্খলা রক্ষার দায়িত্ব বাংলাদেশের প্রতি নাগরিকের,
জি।
অবশ্যই।
কিন্তু সেই শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমরা ম্যান্ডেট আছে আমাদের।
আচ্ছা,
আপনাদের সহযোগিতা ছাড়া কি আমরা
ভাই ভাই ভাই,
হুম,
শৃঙ্খলা রক্ষা করতে পারবো?
না না না,
ইয়া জাকারিয়া সে আগে মারছে কালকে সবার আগে।
ঠিক আছে, আপনারা যে কাজটা করছেন গতকাল,
কে জায়গা রেখে?
কালকে মারছে।
সেই কাজটায় আইন ভঙ্গ করছেন কিনা জানি না, সেটা ডিসিশন দেবে আদালত।
ইয়া ইয়া কমেন্ট।
আমাদের তাৎক্ষণিকভাবে মনে হচ্ছে আপনারা বিশৃঙ্খলা করেছেন, আইন ভঙ্গ হয়েছে হয়তো।
বিশৃঙ্খলা হয়েছে।